সো হাই আমার প্রিয় ফ্যামিলি, চলে এসেছি আমরা এই চ্যানেলে একটা নতুন vlog video নিয়ে। তো আজকের vlogটা একটু অন্যরকম, কোনো vlogging নয়, কোনো রাইডের vlog নয়। তো আজকে একটা আছে ছোট্ট মিউজিক shoot. তো ভাইকে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। তো ভাই কিছু বলবে, ভাইয়ের কথাটা শুনে না। চল ভাই,
তো দাদা খুব ভালো video করে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এত কিছু বলার দরকার নেই, তোর কথাটা তুই বল।
আমি কি খুব এক্সাইটেড আছি, ফার্স্ট টাইম মানে ফার্স্ট video এটা।
কাজটা কিন্তু ওর, ঠিক আছে? শুধুমাত্র আমি কাজ করতে এসেছি, আমাকে টাকা দেবে, জানা তো।
নায়িকা দেখাও নায়িকা মানুষকে।
দেখাচ্ছি, আগে তোর কথাটা বলে নি।
আমাকে দেখলে সবাই ফোন বন্ধ করে দেবে।
চল বললে ভিডিওটা কবে আসছে, কি ব্যাপার,
ওকে টাটা। ভিডিওটা কবে আসছে এখন বলছি না, এটা সারপ্রাইজ, তো ওয়েট থাকো। এটা নেক্সট তোমাকে তোমরা জানতে পারবে যে যে যখন আপলোড করবো, যখন ট্রেলারটা আপলোড করবো, তো তোমরা অপেক্ষায় থাকো। আশা করি ভিডিওটা ভালো হবে।
বাড়ি থেকে কত কিলোমিটার দূরে এসেছিস shoot করার জন্য?
কত কিলোমিটার বলো তো, আমি নিজেই জানি না। কুড়ি বাইশ বাইশ কিলোমিটার ম্যাক্সিমাম, বাইশ কুড়ি।
কুড়ি কুড়ি কিলোমিটার, কুড়ি কিলোমিটার। তো দেখে নাও কজন আছে, একজন,
এই কত লোক আসছে দেখ।
দেখো
দুজন, তিনজন, আর হচ্ছে আমাদের নায়িকা, দেখে নাও। তো কিছু বলো আমার ফ্যামিলিদের। তো
রঞ্জনদার সঙ্গে এটা আমার ফার্স্ট কাজ, আশা করি খুব ভালোই, মানে আমি দেখেছি ভিডিওগুলো খুব ভালোই করে, আমাকে সুমন দেখিয়েছে, আশা করি খুব ভালো হবে, ভালো হচ্ছে ভালো হবে।
তো দেখা যাক কতটা কি করতে পারি ভাইয়ের জন্য, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ট্রেন আর কিছুক্ষণ পরে চলে আসবে, তো ট্রেনের শ্যুটটা নিতে হবে। তো খুব রিস্কে আছি, কারণ ট্রেন মাত্র এক মিনিটই দাঁড়াবে। তো এক মিনিটের মধ্যে বাট প্রায় পাঁচটা ফুটেজ নিতে হবে। তো চলো কতটা কি করতে পারি, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা আপলোড হয়ে যাবে, আমার এই ভ্লগটা। তো কিছুদিন পরে লিঙ্ক আমি দিয়ে দেবো, আমার এই ইউটিউব মানে এই ভিডিওটার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা দেখতে পাবে অবশ্যই। চলো এখন করার মতো টাটা, বাই বাই। এখন আমরা আমাদের স্টেশনের shoot প্রায় প্রায় কমপ্লিট, তো আমরা নেক্সট লোকেশনে যাচ্ছি।
যারা ঝগড়া দেখবে বলবে মেয়েটা কি স্বার্থপর, তার ছেলেটা এখানে এত কিছু ব্যাগ ট্যাগ দিয়ে নিজে আরামসে হেঁটে হেঁটে যাচ্ছে।
এই সবাই, ওটা মেন ফ্যাক্ট না, তুমি তো আজকের দিনের মডেল, ঠিক আছে? তো আমাদের
না আমি ওটা কখনো ভাবি না যে আমি মডেল, আমাকে সবসময় সেফটি নিয়ে যেতে হবে।
না, ব্যাপারটা এরকম না, হিরো হোক বা যাই হোক, তো আমরা তো ছেলে, এবার মেয়ে মানুষ যত্নের জিনিস যত্ন করে না রাখলে নষ্ট হয়ে যাবে।
আমি বলছি আমাকে তো আমি ঘুরছি। এ বাবা, এখানে এখানে যত্ন আসছে।
তো চলো আমরা যাই। আর খুবই রোদ, তো কত ডিগ্রি দেখাচ্ছে আজকে ফোনে?
একশো ষাট ডিগ্রি।
বাবা।
মরে যাবি তো। হ্যাঁ ফর্টি তো অ্যাবাভ হয়েই গেছে, ফর্টি ফর্টি হয়ে গেছে, বেশি।
তো চলো তো চলো আমরা যাই আবার নেক্সট লোকেশন।
মেয়েটাকে নিয়ে যাওয়া
তো ভিডিওটা দেখাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো।
না যাবো না।
সো আমরা এখন চলে এসেছি, ওই দেখো না এরিঞ্চি পার্কে এখন এসেছি shoot করার জন্য। এখানে সবাই বসে আছে আর সবাই খুব ট্যাগ, কারণ আজ খুবই মানে এত রোদ্রু আর এত গরম লাগছে, কি বলবো তোমাদেরকে। তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছো না, বাট আমাদের যা হাল হচ্ছে সেটা আমরাই ভালো করে জানি। বাট তবুও কষ্ট করছি শুধুমাত্র তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য, করানোর জন্য। চলো এখন শ্যুটটা শুরু হবে। এখন আমরা একটু কোক খাচ্ছি, খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
নায়ক আর কিছুক্ষণ পরে নায়ক নায়ক রেডি, ঠিক আছে।
কি নিবি?
হ্যালো,
আর এই নায়িকা, তো আমাদের এই আমাদের একটা সিন আছে, তো পিস খাওয়ানো হবে নায়ককে।
বিষ মেশানো হবে।
তো এখন এটা নায়িকা মিশাচ্ছে, আর এই হচ্ছে ভিলেন, এই নিয়ে আসবে ওষুধটা, ঠিক আছে। ওষুধটা নিয়ে এসে এই ম্যাডামকে দেবে, ম্যাডাম পানির বোতলে মেশাবে আর এইকে দেবে খেতে, নাকি বলো?
একদম মরে যাবে, খুব কষ্ট হচ্ছে আমার।
তো চলো আমাদের
তুই বেঁচে থাকলে আমাদের লাভ স্টোরি কমপ্লিট হবে না, তোকে মরতেই হবে।
এ তো তো চলো এখন শ্যুটটা শেষ করি, তারপরে কথা বলছি।
এই ঢাকনাটা হয়ে গেল, ঢাকনাটা হয়ে গেল।
সো আমার প্রিয় ফ্যামিলি, আজকে নেক্সট ডে, এই দেখো আজকের আজকের শ্যুটে অনেকে অনেকজনই এসছে, ঠিক আছে।
পাগল সাদা পরে এসেছে আমাদের ম্যাচিং করে করে।
তো আজকে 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 নায়িকার অন্য ড্রেস দেখতে পাচ্ছ তোমরা, মানে অন্য লুকেই আছে, গ্রামের লুক পুরোপুরি।
পুরো অল member, all member.
কারণ কালকে ছিল শহর থেকে রিটার্ন এসেছিল, আজকে হচ্ছে গ্রামে। তো ছেলে আর মেয়ে দেখতেই পাচ্ছ, ওদের আজ কিছু ভালোবাসার মুভমেন্ট তোলা তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছ কতজন এসছে, সবাই হাই বলে দাও আমার ফ্যামিলিদের।
Hi hi.
তো চলো আমরা এখন shoot শুরু করি। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোকেশন, দেখে নাও, ঠিক আছে।
Okay, let's go, let's go, let's go.
এই গাছের ওপারে আছে নদী। তো চলো এখন আমরা shoot শুরু করব।
হ্যাঁ এই বাপাদা ওটা দেখাওনি।
আমার প্রিয় ফ্যামিলি, আজকের দিনের মতো আজকের দিনের মতো না, এই গানটার shoot প্রায় শেষ, তো এডিটের অপেক্ষায়। তো আশা করি আমার vlog আপলোড হওয়ার পরে হয়তো ভিডিওটা যেই shoot হয়েছে যেই ভিডিওটা ওটা আপলোড হবে। তো অবভিয়াসলি আমি লিঙ্ক দিয়ে দেবো আমার vlog এর ডেসক্রিপশন বক্সে, তো তোমরা দেখে নিও, তোমরা দেখতে থাকো, ঠিক আছে, দেখে নিও প্লিজ।
আমাকে নেবে না, আমাকে নেবে না।
এই ভাইটার চ্যানেল চ্যানেল নাম বলে দাও যেই চ্যানেলে আসতে চলেছে।
আমার চ্যানেল নাম gunjan_malik, ওটাতে ভিডিওটা আসবে, তোমরা ওয়েট করো। আশা করছি ভিডিওটা খুব ভালো হবে, কারণ এই দাদা খুব ভালো video করে। তো দাদাকে অনেক অনেক thank you এত সুন্দর একটা video করে দেওয়ার জন্য।
welcome Welcome বলার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye.
ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।
আর দাদার চ্যানেলটা কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, দাদা খুব ভালো video করে। আর শেয়ার করে দেবে।
চলো টাটা Tata, bye bye.